বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে ব্যবসা সামলাক। তার বাবার ছিল লেখার কালির ব্যবসা। বয়স একটু বাড়ার সঙ্গে সঙ্গেই সে সিদ্ধান্ত নিল সঙ্গীতকেই সে জীবনের পেশা করবে, অন্য কিছু করা তার পক্ষে সম্ভব নয়। উনিশশো তেতাল্লিশ সালে কলকাতায় কলুটোলা স্ট্রিটে তিনি জন্মেছিলেন। তার বাবার ছিল লেখার কালির ব্যবসা। বাবা চেয়েছিলেন ছেলে বড় হয়ে ব্যবসা সামলাক, কিন্তু ছেলের আবার ছোটবেলা থেকেই গান বাজনার প্রতি তীব্র আকর্ষণ। বয়স বাড়তে বাড়তে সেই আকর্ষণ আরও তীব্রতর হতে থাকে। মান্না দে, কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, মোহাম্মদ রফি এনাদের ভীষণ সে ভক্ত। ছেলেটি উত্তর কলকাতার মহাজাতি সদনের পাশে বিশুদ্ধ নন্দ বিদ্যালয়ের ছাত্র ছিল। স্কুলের শিক্ষকরাও এই গান পাগল ছেলেকে ভীষণ ভালোবাসতেন। বয়স একটু বাড়ার সঙ্গে সঙ্গেই সে সিদ্ধান্ত নিল সঙ্গীতকেই সে জীবনের পেশা করবে, অন্য কিছু করা তার পক্ষে সম্ভব নয়। ষাটের দশক, সেই ছেলেটি তখন আঠেরো বছরের কিশোর। এক পরিচিত সূত্রে একটি সুযোগ এলো হোটেল ব্লু ফক্সে গান গাইবার। মূলত কিশোর কুমারের গান গেয়ে এই ব্লু ফক্স মাতিয়ে দিল সেই কিশোর। পাশাপাশি তালাত মেহমুদ, মান্নাদের গানও গাইতেন। কিছুদিনের মধ্যেই সেই কিশোর হয়ে উঠল ভীষণ জনপ্রিয়। আলো আঁধারে ঘেরা পার্ক স্ট্রিটের ব্লু ফক্সে আস্তে আস্তে মানুষ ভিড় জমাতে লাগলো তার গান শুনতে। কেটে গেল বেশ কিছুদিন। ওইখানে এইভাবে গান গাইতে যুবকটির আর ভালো লাগছিল না। খুঁজছিলেন অন্য পথ, চাইছিলেন নিজের গান গাইতে। এইভাবেও কেটে গেল আরও কয়েক বছর। সেই কিশোর তখন এক যুবক। এবার তিনি সোজা চলে গেলেন হেমন্ত মুখোপাধ্যায়ের কাছে। পায়ে হাত দিয়ে প্রণাম করে বললেন, দাদা, আপনার সুরে আমি একটি গান রেকর্ড করতে চাই। হেমন্তবাবুকে তিনি গানও গেয়ে শোনালেন। সম্ভবত সেদিন তিনি যে গানটি গেয়েছিলেন সেটি পতিতা সিনেমা থেকে হেমন্তবাবুরই গাওয়া সেই বিখ্যাত গান, ইয়াদ কিয়া দিল নে কাহা হো তুম, ঝুমতি বাহার হ্যায় কাহা হো তুম, প্যার সে পুকার লো জাহাঁ হো তুম, প্যার সে পুকার লো জাহাঁ হো তুম। গান শুনে হেমন্ত মুখোপাধ্যায় খুব খুশি হলেন। কোনো সন্দেহ নেই যুবকটি অত্যন্ত ভালো গায়। কিন্তু নতুন বাংলা গান এই যুবকটি কি করে গাইবে, এই নিয়ে হেমন্তবাবু বেশ সন্দিহান ছিলেন। তখন হেমন্তবাবুর স্ত্রী বেলা মুখোপাধ্যায় বললেন, নতুন ছেলেটি যখন এত আশা করে এসেছে, দেখো না কিছু একটু করা যায় কিনা। সেই চেষ্টা করলেন হেমন্ত মুখোপাধ্যায়। নতুন ছেলেটির জন্য গান লিখলেন পুলক বন্দ্যোপাধ্যায় এবং সুর করলেন হেমন্ত মুখোপাধ্যায়। পাগড়ি পরা দাড়িওয়ালা যে শিখ যুবককে দেখে প্রথমে হেমন্তবাবু সন্দিহান ছিলেন, সেই অবাঙালি ছেলেটি অসাধারণ গাইলেন বাংলা গান।
উনিশশো সাতাত্তর সালে সেই গান প্রকাশিত হওয়ার পর বাংলা সঙ্গীত প্রেমীদের মধ্যে এক আলোড়ন তৈরি করে। লোকের মুখে মুখে ফিরতে থাকলো সেই গান। আমি আপনাদের সেই গানের দুটো লাইন গেয়ে শোনাচ্ছি। রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজললতার কালি করো। ও চোখে কত মধু, কেন যে শুধু শুধু, ও চোখে কত মধু, কেন যে শুধু শুধু আমাকে তোমার চোখের বালি করো। রূপসী দোহাই তোমায়, তোমার ওই চোখের পাতায় আমাকে কাজললতার কালি করো। এবার নিশ্চয়ই আপনারা ধরে ফেলেছেন, সেদিনের সেই যুবক আর কেউ নন, আপনার আমার আমাদের সকলের প্রিয় শিল্পী amrik singh Aurora. শৈশবে তাকে তার মা যশবন্ত কৌর যদি সমর্থন না করতেন তাহলে হয়তো তার আর গায়ক হওয়া হতো না। জিডি স্টুডিওর পক্ষ থেকে আমাদের সকলের প্রিয় এই গায়কের প্রতি রইল এক রাশ শ্রদ্ধার্ঘ্য। সকলে খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের পর্বে।